নমস্কার, আমি তাপসী, তাপসী রান্নাঘরে সকলকে অনেক স্বাগত জানাই। চলে এসেছি আবার একটি সম্পূর্ণ নতুন রেসিপি নিয়ে। আর আজকের রেসিপি কিন্তু সুজি ও কোকোনাট দিয়ে জ্যাম কেক, সম্পূর্ণ নিরামিষ এই কেকটি। চলুন, এখানে প্রথমেই আমি 1 কাপ সুজি নিয়ে নিয়েছি। সুজিটাকে আমি প্রথমেই গুঁড়ো করে রাখবো মিক্সিতে। আর এখানে একটা পাত্র নিয়েছি, তার মধ্যে নিয়ে নিলাম হাফ কাপ মতো টক দই, 1 কাপে অল্প একটু কম নিলাম গুঁড়ো চিনি। আপনারা কিন্তু চাইলে মিষ্টির জন্য ফুল 1 কাপও দিতে পারেন। হাফ চামচ দিয়ে দিলাম ভ্যানিলা এসেন্স। এবার একটা হ্যান্ড ব্লেন্ডার দিয়ে ভালো করে এটাকে মিশিয়ে নেব। দেখুন খুব সুন্দর করে কিন্তু এখানে মিশিয়ে নিয়েছি। এবার এখানে আমি দিয়ে দিচ্ছি, এখানে 3 চামচ আমি তেল দিয়ে দেব। এখানে রিফাইন্ড অয়েল দিয়ে দিয়েছি। আর এইবার ভালো করে এটার সঙ্গে তেলটাকে মিশিয়ে নেব। এইবার দিয়ে দিচ্ছি গুঁড়ো করা চিনিটা। গুঁড়ো করা চিনিটা দিয়ে ভালো করে এবার মিশিয়ে নেব। এই কেকটা খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। এই কেকের মধ্যে কিন্তু ডিম, ময়দা বা আটা কোনোটাই কিন্তু ব্যবহার হয়নি। এতটা অসাধারণ লাগে খেতে আর সম্পূর্ণ একেবারে নিরামিষ। দেখুন, এইবার দিয়ে দেবো এখানে গুঁড়ো নারকেল। এটা কিন্তু প্যাকেট না, গুঁড়ো নারকেল বাজারে এটা কিনতে পাওয়া যায়। আমি সেটা এখানে ব্যবহার করেছি, খেতে কিন্তু অসাধারণ নয়। হাফ কাপ মতো এখানে দিয়েছি নারকেল গুঁড়ো। এবার দেখুন ভালো করে মিশিয়ে নিয়েছি। আর এটাতে একটু শক্ত হয়ে গেছে, তাই এখানে দুধটা ব্যবহার করলাম 1/3 কাপ। এবার 1/3 কাপ দুধ দিয়ে আবার ভালো করে এটাকে মিশিয়ে নেব। ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার মোটামুটি আধা ঘন্টার জন্য কিন্তু এটাকে একটা ঢাকা দিয়ে রেখে দেবো, যেন চিনিটা মানে সুজিটাও সুন্দরভাবে এখানে মিশে যায়। দেখুন আধা ঘন্টা পর দেখাচ্ছি এখানে কতটা শক্ত হয়ে গেছে, মানে সুজি কিন্তু ফুলে গেছে। এবার ভালো করে নাড়িয়ে নিলাম। এবার পরিমাণ মতো দিয়ে দিচ্ছি এখানে ওই 2 টেবিল চামচ মতো এখানে দিলাম গুঁড়ো দুধ। এতে কিন্তু ভীষণ ভালো টেস্ট হবে। আর সাথে এখানে লিকুইড দুধ দিয়ে দিচ্ছি। তারপরে একদম যেই পরিমাণ ব্যাটারটা প্রয়োজন সেই পরিমাণ তেমনটা বানিয়ে নেব। তো অল্প অল্প করে দুধ দেবো, নয়তো কিন্তু এখানে ঝোলা হয়ে যেতে পারে। তাই প্রথমে বেশি দুধ দেওয়ার প্রয়োজন নেই, অল্প অল্প করে দুধ দিয়ে দিতে হবে। ব্যাস, এবার দিয়ে দেব এখানে হাফ চামচ মতো বেকিং সোডা।
আর এখানে নিয়ে নেব 1 চামচ মতো বেকিং পাউডার। এবার ভালো করে মিশিয়ে নেব। আর কেকটা এখানে বেক করার জন্য আগে থেকেই 10 মিনিট আগে আমি এখানে কিন্তু মানে কেক যেটাতে আমি বেক করব সেটা কিন্তু আমি প্রিহিট করতে বসিয়ে দিয়েছি। দেখুন একটা চৌকো সাইজের মোল্ড নিয়েছি আমি, সেটাতে আগে থেকে আমি বাটার পেপার দিয়ে দিয়েছিলাম। এবার তার মধ্যে কেকের ব্যাটারটা আমি দিয়ে দিচ্ছি। কেকের ব্যাটারটা এবার দিয়ে দিয়েছি। এবার ভালো করে ট্যাপ করে নেব কয়েকবার। দেখুন এবার কেকটাকে আমি বসিয়ে দেব। ফিট করতে দিয়েছিলাম এখানে আগে থেকেই কড়াইটাই। এবার বসিয়ে দিলাম কেকের মোলটা। তারপরে এবারে ঢাকা দিয়ে দেব। আর একদম লো আঁচে মোটামুটি 40 থেকে 45 মিনিট মতো সময় লাগবে কেকটা হয়ে যাওয়ার জন্য। দেখুন এখানে আমার পুরো 45 মিনিট হয়ে গেছে। আর একটা স্টিক দিয়ে দেখুন একদম স্টিকের মধ্যে লেগে নেই, তার মানে কেকটা কিন্তু আমার সম্পূর্ণ হয়ে গেছে। এবার একটু ঠান্ডা করে নেব, তারপরে কেকটাকে বার করে নেব। দেখুন ঠান্ডা হয়ে গেছে। এবার একটা থালার মধ্যে কেকটাকে উল্টে দিচ্ছি আর ওপর দিয়ে হাত দিলে থাবা দিলেই দেখুন কেকটা। এবার বাটার পেপারটা ওপর থেকে সরিয়ে দেব। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন কেকটা কিন্তু ভীষণ ভালো সফট হয়েছে। দেখুন তো যারা এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তাদের অনুরোধ জানাচ্ছি, যারা ইউটিউব থেকে দেখছেন প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন, যেন আমি নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে নোটিফিকেশন প্রথম আপনাদের কাছেই পৌঁছে যায়। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা প্লিজ পেজটিকে ফলো করে দেবেন। এইবার কেকটা যেহেতু আমার একটা থালার মধ্যে নিয়ে নিয়েছি, এবার ওপর থেকে দিয়ে দিচ্ছি আমি জ্যাম। এই জ্যামটা আমি ঘরেই বানিয়ে রেখেছিলাম। এখানে কাঁচা আমের জ্যাম আমি ব্যবহার করেছি। আপনারা যে কোনো পছন্দ মতো জ্যাম ব্যবহার করে কিন্তু কেকটাকে ডেকোরেশন করতে পারেন। যে কোনো জ্যাম মানে যে কোনো জ্যামই কিন্তু এখানে ব্যবহার করতে পারেন, সেটা কিন্তু খেতে মানে ভীষণ ভালো লাগে। তাই আপনারা নিজের নিজের পছন্দ মতো কিন্তু এখানে জ্যাম লাগিয়ে নিতে পারেন। এটা কিন্তু বাচ্চাদের স্কুলের টিফিনেই বলুন বা বড়দের সকলের জন্যই কিন্তু খুব ভালো, আর খেতেও কিন্তু ভীষণ ভালো লাগে। তো ভালো করে জ্যামটাকে আমি লাগিয়ে নিয়েছি। এবার ওপর থেকে যে গুঁড়ো আমি এখানে মানে কোকোনাট ব্যবহার করেছিলাম সেটাই লাগিয়ে নিলাম। এইবার ছুরি দিয়ে ছোট ছোট স্লাইস করে কেটে নেব। দেখুন কতটা সুন্দর লাগছে দেখতে। ঠিক এরকমভাবে বাড়িতে আপনারাও কিন্তু বানিয়ে বাচ্চাদের টিফিনেও দিতে পারেন, বা এখানে কিন্তু সকাল সন্ধ্যাটাকে বাচ্চাদের খাবারের জন্যও দিতে পারেন, ভীষণ ভালো হয়।
দেখুন, দেখে কতটা সুন্দর লাগছে, খেতেও কিন্তু ভীষণ ভালো লাগে। তা আমার রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে কিন্তু লাইক শেয়ার করতে ভুলবেন না, আর কমেন্টে কিন্তু আমাকে অবশ্যই জানাবেন এই কেকের রেসিপি আপনাদের কেমন লেগেছে। ভালো লাগলে এরকমভাবে আপনারাও বানিয়ে আমাকে সেটাও জানাবেন যে আপনাদের এই কেকটা কেমন হয়েছিল। তা আজকে এ পর্যন্তই হলো, দেখা হবে আবার একটি নতুন এপিসোডে নতুন রেসিপি নিয়ে হাজির হয়ে যাব। আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।